আরে শাকিল ভাই কি করতেছেন? চুলার মধ্যে পানি ঢেলতে এইভাবে?
ভাই মিয়াকো বাংলাদেশে এই সর্বপ্রথম ইনভার্টার গর্ত চুলা নিয়ে আসলাম। দেখেন গর্ত, এই যে গর্ত চুলা, এই যে পাতিলের তলা যেগুলো পাতিল থাকে এগুলো বসে রান্না করতে পারবেন, ফ্রাই প্যান, কড়াই, সসপ্যান, আজীবন ইউজ করার মতো একটা চুলা নিয়ে আসলাম মিয়াকো, যেটা ইনভার্টার স্টিল বডি ডাবল ফ্যানের, যেটা হলো ডাবল ফ্যানের চুলা নিয়ে আসলি বাংলাদেশে এই সর্বপ্রথম।
ইনভার্টার গর্ত চুলা, পানি ঢালতেছেন কেন? হুম, ডাবল ফ্যানের, এটা ডাবল ফ্যানের চুলা।
দেখছেন অরিজিনাল ওয়াটারপ্রুফ চুলা
দেখেন কত সুন্দর ওয়াটার প্রুফ, মানে এভাবে পানি পড়লেও কোনো সমস্যা নেই।
ভাই, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, ইচ্ছা মতো ইচ্ছা মতো এই চুলাটা ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, পানি পড়লে এভাবে ঢেলে দিলেই হয়ে যাবে।
এমন একটা চুলা নিয়ে আসলাম যেটা মিয়াকো ইনভার্টার ডাবল, দুইটা ফ্যান, ডাবল ফ্যানের, যেটা বডি কখনো কুলটাচ, কখনো গরম হবে না।
হুম, আচ্ছা, ডাবল ফ্যানের।
সারাদিনে তিন বেলা রান্না করবেন, তিন ঘন্টা ব্যবহার করবেন একদিনে, মাত্র দশ টাকা কারেন্ট বিল আসবে
আচ্ছা, স্টিল বডির কারণে অনেকে ভয় পেতে পারেন কিন্তু।
ভাই। শর্ট করবে না, আজীবন ধরে রাখতে পারবে, কারণ এটা দুইটা ফ্যান আছে, পুরো বডিটা কুল করে কয়েলটারে ঠান্ডা রাখে। এবং দুই বছরের মিয়াকো কোম্পানি দুই বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা,
আজকে কিন্তু এটা একটা ইনভার্টার, এই যে অরিজিনাল ইনভার্টার একটা চুলা নিয়ে আসছি, ডাবল কয়েল।
ইনভার্টার লেখাই আছে দেখেন,
এই দেখেন আউট ইন দুইটা কয়েল আছে, বা চাইলে দুইটা আলাদা আলাদা ইউজ করতে পারবেন, বা চাইলে একসাথে ইউজ করতে পারবেন।
দুইটা কয়েল।
নিয়ম দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওকে,
পাশাপাশি কিন্তু আজকে একটা ভাইরাল এই যে নাইসার ডাইসার মেশিন নিয়ে আসছে, যেটা রোবট বুয়া, এক হাজার আইটেম কাজ করবেন, এক ঘন্টার কাজ পাঁচ মিনিটও করতে পারবেন।
নাইসার ডাইসারও থাকবে। আচ্ছা, এক ঘন্টার কাজ পাঁচ মিনিটে।
এই মেশিন অবস্থা কাজ করে দেখাবো একটু ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে দেখেন এই একটা চুলা, এখানে দেখেন টাচ করলাম বাইশশো ওয়াট, চাইলে যে কমাইতে পারবো বাড়াইতে পারবো।
আচ্ছা, হুম,
আবার এখানে দেখেন ফাংশন আছে, এখানে হলো আউট, মানে বাইরের সাইডের বডিটা একটা কয়েল, এটা চলবে।
বাড়াতে পারবেন। আউটার আর ইনার। আচ্ছা
আবার চাপ দিবেন ইন, মানে একদম তলার কয়েল যেটা, এটাও চলবে।
আচ্ছা, একটা ফ্রাই প্যান নেন, আমি একটু বুঝাই দিই দর্শক বন্ধুদের।
আবার এখানে দেখেন, জি জি আছে, দিচ্ছি।
ফ্রাই প্যান আছে তো, আউটার ইনের যে ব্যাপারটা আছে আমি দর্শকদের বুঝিয়ে বলি।
হ্যাঁ এখানে দেখেন
মনে করেন আমাদের যে কড়াইগুলো থাকে একটু ডিপ, ঠিক আছে, এটার জন্য কিন্তু ছোট কয়েলের দরকার।
তলাটা হলো ছোট, তলা থেকে হিটটা হবে বেশি।
এই ছোট কয়েল দেওয়া আছে। আবার যখন আমরা ফ্রাই প্যান ইউজ করব, ফ্ল্যাটটা একটু ফ্ল্যাট থাকবে, তখন কিন্তু আমরা বড় কয়েলটা থাকবে, মানে কয়েল হচ্ছে দুইটা, বড় পাতিলের জন্য এবং ছোট পাতিলের জন্য।
এই যে দেখেন এটা তলাটা হলো অনেক সমান, এটা যখন দিবেন তখন দেখা যায় এটা একটু উপরে নিচে খালি থাকে, তখন হলে পুরাটা বড় কয়েল দিলে পুরাটা হিট পাবে।
এই যে, হুম, হ্যাঁ, তখন বড় কয়েলটা আউটার, মানে আউটার কয়েলটা।
আর এটা দিলে ছোট কয়েল দিয়ে নিচের থেকে একটু গরম করে দেখেন, এই যে আমি বাইশশো ওয়াট দিলে এটা চাপ দিলে ওয়ান অফ, এই পাওয়ার কমানো বাড়ানো সিস্টেম আছে
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চুলার মতো করে আঁচ বাড়িয়ে কমিয়ে রান্না বান্না করা যাবে।
ভাই। এখানে আমি দেখেন এক মিনিটে ডিম ভাজি করবো, দশ মিনিটে ভাতে দেখেন আমার ভাত কিন্তু বসাই দিচ্ছি, হয়ে গেছে অলরেডি।
বিল কিরকম আসবে? আচ্ছা আচ্ছা, দেখেন ভাত কিন্তু হয়েছে ঝরঝরা।
দেখেন এটা হলো ভাতের মাল গালানোর সিস্টেম ভাই।
আচ্ছা,
সাধারণত যেসব চুলা হয় এগুলো ফ্ল্যাট, গ্লাস ভাঙে, সব পাতিল বসে না, আলাদা পাতিল সেট কিনতে হয় পাঁচ ছয় হাজার টাকা দিয়ে। একটা চুলাই কিনবেন মিনিমাম বিশ বছর ইউজ করবেন, বিশটা বছর ইউজ করতে পারবেন।
বিশ বছর
এবং যে কোনো পাতিল, যে কোনো ধরনের পাতিল বসায়া এটা রান্নাবাড়ি করতে পারবেন আপনারা।
সব ধরনের পাতিল বসানো যাবে।
এটা দেখেন কুলটাচ, একদম কুলটাচ, চাইলে কমানো বাড়ানো সিস্টেম দেওয়া আছে, পাওয়ারফুল হিট দেওয়া আছে, পাওয়ারফুল আছে।
আচ্ছা, দুইশো থেকে বাইশশো পর্যন্ত পাওয়ার।
আবার আবার এখানে ইনভার্টার টাইমার সিস্টেম দেওয়া আছে, ওয়ান অফ আছে যেখানে, হ্যাঁ এখানে অন এখানে অফ করতে পারবেন।
হুম,
তো ভাই এই যে দেখেন একটা চুলা রাখছি, এখানে একটু একটা ডিম ভাজি করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, ডিম ভাজি করে দেখাবে।
দেখেন
তার পূর্বে বলেন যে এটাতে বিল কিরকম আসবে? বিল তো মনে হয় মোটামুটি অনেক আসবে।
ভাই তেলটা দেখছেন দেওয়ার সাথে সাথে কি গরম, ভাই।
হুম হুম হুম
এটা অনলি মাত্র দশ টাকা একদিনের, তিরিশ দিন রান্না করবো, নব্বই ঘন্টা ব্যবহার করবো, তিনশো টাকা। এক টাকা যদি বেশি আসে ফেরত, কারণ এটা হলো মিয়াকো একটা স্বনামধন্য ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এটা এখানে লেখা আছে ডিটেলস দেখেন, বাইশশো ওয়াটের একটা চুলা ইনভার্টার, যেটা কারেন্ট বিল আসবে নব্বই ঘন্টা ব্যবহার করলে তিনশো টাকা।
হুম
এটা সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন।
হুম হুম মানে seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving.
model number হলো কে টু, এই K two double fan,
Okay
পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড, শুধু বাংলাদেশ না, অল বিশ্ব সেরা একটা ব্র্যান্ড। আর বাংলাদেশে এমন মানুষ নাই যে ফ্যান না না চিনে, ফ্যান চুলা যে না চিনে না শুনছে নাম।
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ
বা এই যেখানে একটা ডিম পুষ করে দেখায় দেখেন, হ্যাঁ আমরা সাধারণত যেভাবে বাসা বাড়িতে সিলভারে কড়াই দিয়ে রান্নাবাড়ি করতে মজা পাই সেভাবেই রান্না করবো।
আচ্ছা আচ্ছা সেইভাবে একটা পেঁয়াজ দিয়ে ডিমটা ভেজে দেখেন।
ভাই এগুলা নন স্টিকের পাতিল কিনতে হবে না, আলাদা কোনো চুলার কোনো কারেন্ট বিল দিতে হইব না বাড়তি, এবং এটাতে কিন্তু সব ধরনের পাতিল দিয়ে রান্না করতে পারবেন।
হুম দেখেন সব পাতিল বসে রান্না করতে পারবেন, মাসে বিল আসবে অনলি মাত্র তিনশো টাকা, সারাদিন তিন বেলা রান্না বান্না।
ভাই আমাদের মাছ চাষিরা যেসব কড়াই ব্যবহার করে বাসা বাড়িতে পুরানো, এগুলা দিয়ে রান্নাবাড়ি করবেন এবং আরাম সুন্দর ফিট হবে,
হুম এগুলা দিয়ে বসে রান্না করতে পারবেন, মানে হচ্ছে চুলার জন্য আলাদা হাঁড়ি পাতিল কিনতে হবে না।
কিনতে হবে না ভাই।
আচ্ছা বাসায় যেটা আছে সেটা দিয়ে রান্না করতে পারবেন।
দেখেন
আচ্ছা কত সুন্দর ডিমটা কিন্তু ভাজি হয়ে যাচ্ছে দেখেন, অসাধারণ।
ভাই আমরা এই সিলভারের পাতিল দিয়ে এর আগে কখনো কেউ দেখাইছে কিনা জানা নাই, আমরা দেখেন আজকে আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি।
হুম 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 দেখেন কত সুন্দর।
অনেকে বলে যে সময় নেয় বেশি, ভাই দশ মিনিটে হবে ভাত শাক সবজি, পনেরো মিনিট গরুর মাংস মুরগির মাংস দশ মিনিট, না হলে ফেরত।
আচ্ছা আচ্ছা
আর যেই মাল ব্র্যান্ডের মাল রিপ্লেস গ্যারান্টি, যেটা এত কথা বলতে নাই।
বলতে হয় না।
তো ভাই এটা যারা নিবে inverter double fan K two model, এই যে স্ক্রিনশট দিতে পারেন।
আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে শাকিল ভাই?
এটা দুই বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, মিয়াকো একটা কোম্পানি, সারা জীবন ইউজ করার মতো জিনিস। এটা কিন্তু দশ দিনের অফার থাকবে, ভিডিওটা ছাড়ার পরে দশ দিন পর্যন্ত এই দামটা থাকবে, দশ দিন পরে থাকবে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সাত হাজার টাকা
আর দশ দিনের মধ্যে যারা অর্ডার করবে তারা মাত্র পাবে অনলি মাত্র ছয় হাজার টাকা, একদম ছয় হাজার দুইশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
অনলি মাত্র ছয় হাজার টাকা। মডেল তো একটাই।
একটা model K two double fan, দুইটা ফ্যান থাকে এটাতে।
আচ্ছা আচ্ছা ডাবল ফ্যানে বলবে। আর পাশাপাশি আচ্ছা ডিম ভাজি কিন্তু অলরেডি হয়ে গেছে অল্প কিছুক্ষণের ভিতরেই।
হ্যাঁ এই জন্য এটা বডি গরম হবে না, দইটা খুলে বসে রেখে আপনি ইউজ করতে পারবেন। এটা দেখছেন, দেখেন
দেখেন দর্শক বন্ধুরা অসাধারণ সুন্দর একটা ডিম ভাজি হয়েছে দেখেন, চমৎকার।
ভাই আমরা যেভাবে রান্না করতে বাসা বাড়িতে ইউজ করি ভাই।
ওকে তারপর পাশে যেটা বলছিলেন কি রোবট নাকি কি জানি একটা ভাই?
আচ্ছা এটা আমি বন্ধ করে দেই। এখানে দেখেন একটা রোবট একটা বোয়া রাখছি, এটার কাজটাও দেখাই।
হ্যাঁ
দাম কিন্তু ভাই আমাদের কাছে একদম, মডেল নাম্বার হলো কে টু, একদম ছয় হাজার।
মানে ছয় হাজার টাকা, এটা দশ দিনের জন্য, দশ দিন পরে হলে সাত হাজার।
অল স্টিল বডি, আজীবন ইউজ করতে পারেন, কোনো যদি একটু গরম হয় ফেরত দিয়ে যাবেন, কারণ দুইটা ফ্যান থাকে এই জন্য গরম হয় না, রিস্ক নাই, গ্লাস ভাঙার রিস্ক নাই, যে কোনো পাতিল ব্যবহার দিয়ে রান্না করেন, গর্ত তো সব পাতিলই বসবে এটাতে, একদম ছয় হাজার।
আচ্ছা ঠিক আছে, সব পাতিল বসবে। ওকে ছয় হাজার টাকা।
ভাই এই যে একটা রোবট বুয়া রাখছি নাইসার ডাইসার, এটা এটা একটা মিয়াকো ব্র্যান্ডের, এটা কাজটা আমি একটু দেখাই, মডেল নাম্বারটা একটু বলে দেই, একশো সাত।
হুম হুম নাইসার ডাইসার রবট বুয়া দেখেন।
এটা এক এমন একটা জিনিস নিয়ে আসছি বাংলাদেশে, এর আগে কখনো দেখছেন কিনা জানি না, কারণ এর আগে দুই বছর আগে ছিল এটা প্রোডাক্টটা।
হুম এটা ওয়াটটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের মধ্যে। হ্যাঁ ওকে
জি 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 আমি এটা আপনাকে একটু কাজ করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ
আচ্ছা এটা ঠিক আছে, এটা রাখেন দূরে, আমরা এটা দিয়ে কাজ করে।
আচ্ছা আমি এখানে রেখে দেখাই, এটা কাজটা দেখেন, এটা দুইটা ব্লেড থাকে, এটা হলো কিমা করার জন্য, আদা রসুন বাটার জন্য, এটা হলো স্লাইস করার জন্য, ভাজি কাটার জন্য।
আচ্ছা ঠিক আছে, কিমা করার জন্য, আদা রসুন পেস্ট করার জন্য। আচ্ছা আচ্ছা ঠিক
এটা একটা বাটি, সব কাইটে এখানে জমাবো। এটা হলে পাটটা থাকে, এটা প্রথমত এটা বসাবো, এখান থেকে দেখেন খুলেই দেখায়, এই বাটিটার মধ্যে জমা হবে, এটা এখানে ঢুকাবো, ঢুকানোর পরে এই যেখানে একটা লক সিস্টেম আছে, গার্ড, এই যে এটা গার্ডে বসায় এই লক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, লক, মানে এই যে এখানে লক আছে, লক না হলে কিন্তু চলবে না।
এখন এটা হলো চলবে না।
ওকে,
তারপরে এখানে যদি আমি পেঁয়াজ কাটি, পেঁয়াজ কাটা কিন্তু খুব কষ্টকর, এটা দিলাম, এখানে দেখেন, এই দেখেন পেঁয়াজটা আমাদের দিতে সময় লাগবে, হইতে সময় লাগবে না।
পেঁয়াজটা কুচি কুচি, পেঁয়াজটা কাটা অনেক কষ্ট এবং বিরক্তিকর, চোখে লাগে। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু পেঁয়াজ কেটে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন যতগুলো পেঁয়াজ একবারে দিতে পারেন,
দেখেন সব ধরনের কাটাকাটির কাজই কিন্তু এটা দিয়ে করতে পারবেন আপনারা, ঠিক আছে?
দেখেন কতগুলো পেঁয়াজ দিলাম, দেখেন এটা অন করে দিলাম, হ্যাঁ
ওকে, অসাধারণ, সুন্দর সুন্দর কাজ,
দেখছেন দিতে সময় লাগতেছে কিন্তু আমার কাটতে সময় লাগতেছে শেষ, মানে
মানে হচ্ছে তিন ঘন্টার কাজ দশ মিনিটে করা যাবে,
তিন ঘন্টা দশ মিনিটও লাগবে না, কাটতে সময় লাগবে না, আপনার দিতে সময় লাগবে।
দশ মিনিটও লাগবে না।
দেখেন আমি এই ব্লেডটা দেখেন, এই দেখেন অনেকে বলে কেমন কাটা, দেখেন এরকম চাকা চাকা রিং রিং হয়ে গেছে।
দেখেন কত সুন্দর, যারা পেঁয়াজটা কুচি কুচি করতে চান দেখেন একদম একদম সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর।
আপনারা শুধু এরকম না, আরো মডেল করতে পারবেন। আমি অনেক দূর কাটা কাজ করে দেখাইতেছি আপনাদেরকে।
এটা হচ্ছে পেঁয়াজটাকে কেটে দেখালাম, চাইলে কুচি কুচিও করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই।
দেখেন পেঁয়াজটা ভাই, এটারে যদি আমরা এখন যদি মনে করেন যে এটারই আমরা সবজি সবজি কাটতে চাই, ভাজি খাই না, আলু আলু ভাজি করলা ভাজি, এই দেখেন এটা ব্লেডটা ঘুরাই দিলাম।
হুম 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 করলা ভাজি,
এখন এখন দেখেন আমাদের মা চাচিরা যে আপনার যে ভাজিগুলো করে, আলু ভাজিগুলো করে না, সেই ভাজি করতে পারবো আমি।
আচ্ছা ঘুরিয়ে ঘুরিয়ে দিবে। আচ্ছা আলু ভাজি, আচ্ছা আচ্ছা,
এটা দেখাইতেছে দেখেন সব করতে পারবো আমি সব।
সালাদও তো করতে পারবে এটা দিয়ে, সব ধরনের কাজই করতে পারবেন।
এই দেখেন
দেখেন এই যে দেখেন কত সুন্দর, দেওয়ার সাথে সাথে দেখেন,
শেষ ভাই, তিনটা আলু কাটলাম না, মনে হয় তিন সেকেন্ডও লাগে নাই।
ওকে
হ্যাঁ দেখেন আমি আপনাদেরকে দেখাই, অনেকে বলে এটা কি রয়ে গেছে, না এটা ভিতর থেকে খুলকি সাবাড়া, খালি সাবাড়া ভিতর মাঝখান থেকে রয়ে গেছে।
তিন সেকেন্ডও লাগে নাই। দেখেন কত সুন্দর আলু কাট, এটা যে ছোকরা ছাবাটা উপরে ছোলকাটা এটা।
এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর আলু ভাজি, একদম ঝরঝরা, একটার সাথে আরেকটা লেগে নাই, আর সবগুলো একই সাইজে রয়েছে কিন্তু দেখেন, ছোট বড় বা এরকম মোটা চিকন এরকম না।
ভাই, জ্বর জোড়া হাতে কখনো কাটলে এটা লাগবে না এটা। জি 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 ভাই, এরপর আরেকটা কাজ করে দেখাই, আমরা কহি কাটি না, যে কহি কাটারটা যেটা, এই দেখেন বিলেটটা আবার ঘুরাই দিলাম।
হ্যাঁ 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 হুম আচ্ছা, ব্লেডটা আবার ঘুরিয়ে দিবে।
এই কহিটা কাটা কিন্তু অনেক এক সাইজের, এত বড় একটা কহি দেখেন কত সেকেন্ডে কাটি আমরা।
হুম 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 দেখেন
শেষ ভাই, আমাদের কথা কাজে যদি মিল থাকে অর্ডার দিবেন, কারণ মিয়াকো একটা ব্র্যান্ডের জাত কোম্পানি একটা মাল দেখাইতেছে, একটা ব্র্যান্ডের মিয়াকো ছাড়া এগুলা এত সুন্দরভাবে কোনো মালে কাটতে পারবেন না
অসাধারণ, দেখেন কত সুন্দর। আচ্ছা, এটাও মিয়াকো ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ দেখেন কত সুন্দর, মানে সেকেন্ডের ভিতরে কাজ শেষ। অসাধারণ, দেখেন একদম পয়সার মতো ঝরঝরা হয়েছে দেখেন, মানে এক সাইজের রয়েছে, কোনোটা মোটা চিকন হয় নাই।
ভাই, এত সুন্দর। এখন এটা দেখালাম, আরেকটা কাজ করে দেখাই।
ওকে হুম
এখন তো এগুলো সাইজ করলাম ভাই, এখানে বলবো অনেকে বলে কিমা, আসলে মাংস রাখি নাই, আদা রসুন কিমা টিমা করি না আমরা, এই ব্লেডটা দিলাম এখানে।
আচ্ছা আচ্ছা হুম জি,
হ্যাঁ এখন ধরেন কিমা যদি কুচি কুচি, আমি এই জিনিসটা দিয়ে কেটে বুঝাই আপনাদেরকে, আস্ত আস্ত দিবেন, আস্ত পেঁয়াজ দিবেন, আস্ত আমি পেঁয়াজ আছে দুই একটা দিয়েও দেখাই, এখানে দুই একটা পেঁয়াজও দিয়া দিই, আস্তই দিতেছে কিন্তু এটা কোনো কাটা না, যা শুধু দেখানোর জন্য।
কুচি কুচি করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আছে, আস্তই দিতেছি দেখেন। হ্যাঁ
এটা দেখলাম, ঠিক আছে।
হুম
এই দেখেন সবজি কাটা
ধরেও রাখতে হবে না।
কিচ্ছু না ভাই।
দেখেন কত সুন্দর কাটতেছে দেখেন।
এখন হয়ে গেল কিমা কুচি কুচি। দেখেন আমি যে এখানে পেঁয়াজ দিছি কই দেখছেন।
হুম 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 অসাধারণ একদম।
এখন আরেকটা কাজ দেখেন, এখানে একটু ডাইলে আপনাদেরকে দেখাই। এই দেখেন কীরকম কুচি কুচি করছে এটারে।
আচ্ছা একদম কুচি কুচি দেখেন
ভুনা টুনাতে অনেক আছে হোটেল টুটেলে ভুনা করে বা বিভিন্ন রকম পেঁয়াজ মুড়ি টুড়ি ব্যবসা করে, ভর্তাতে দেয় বিভিন্ন কাজের জন্য এটা।
হোটেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও যে মুড়ি ভর্তা খায়,
এখন যদি আমরা এটারে আমরা যদি মনে করেন আমরা ওই মশলা বাটি আদা রসুন পেঁয়াজ,
কুচি কুচি করতে হয়। মশলা ধরি আমরা আদা রসুন পেঁয়াজ এগুলো পেস্ট করব, একটু জাস্ট খালি পানি দিয়ে দেবেন, ওই পেস্টের কাজও হবে।
এই যে পানি দিয়ে দিলাম
দেখেন কতগুলা কাজ করা যায় এটা দিয়ে। চাইলে তো এটা জুসও করা যাবে ভাইয়া।
ভাই। জুসটা আসলে এটাতে করে না মানুষে, জুস করতে পারে না।
হুম
এটা হলে ওয়ান পাওয়ার, এদিকে আবার ইন পাওয়ার, পুশ পাওয়ার।
আচ্ছা টু পাওয়ার। আচ্ছা আচ্ছা,
ভাই শেষ ভাই।
দুইটা পাওয়ার আছে এটাতে।
এটা দিয়ে মাংস কিমা করবে মাত্র দুই সেকেন্ড, তিন সেকেন্ড দিলে কিন্তু এরকম মশলা করে ফেলাবে।
দেখেন কত সুন্দর মশলা হয়ে যাব,
এক সেকেন্ড দুই সেকেন্ড হবে কিমা, তিন চার থেকে পাঁচ সেকেন্ড হবে এরকম মশলা বাটা।
মশলা বাটা।
বেশি সময় দিলে মশলা বাটা, আর দুই সেকেন্ডে কিমা দানা দানা থাকবে।
হুম হুম হুম
এটা এরকম মশলার মতো পেস্ট করতে হবে না, আদা রসুন যত রকম বাটা বুটা মশলা করে।
দেখেন কত সুন্দর পেস্ট হয়েছে দেখেন, পারফেক্ট। এইভাবে আদা রসুন এগুলো কিন্তু পেস্ট করে নিতে পারেন।
ভাই আমাদের কাছ থেকে মালটা যদি অর্ডার করেন কেউ, আমি দয়া করে বারবার একটা কথা বলি কিসের জন্য ভাই, ভালো একটা প্রোডাক্ট দিলে কাস্টমার বাড়ে, কমে না।
হুম আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যারা নিবে মনে করি সারা জীবন কাস্টমার হবে আমাদের। মিয়াকো একটা কোম্পানি, দুই বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
অসাধারণ সুন্দর একটি জিনিস। হুম
এইটার মধ্যে থাকবে এরকম একটা ব্লেড আর এরকম একটা ব্লেড, দুইটা ব্লেড থাকবে।
আচ্ছা, দুইটা ব্লেড থাকবে, এই যে দুইটা।
এটার এদিকে একটা, এটা ঘুরাই দিলে আর একটা, দুইটা দুই দিকে কাটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কুচি কুচি আর একটা হচ্ছে সালাদ কাটার জন্য।
এটা কিমা করার জন্য, আদা রসুন করার জন্য এটা।
আচ্ছা আচ্ছা,
এই আমাদের ব্লেন্ডারটার দাম থাকবে মাত্র, এটা অফারে ছিল আমাদের নর্মালি দাম হলো পাঁচ হাজার, আজকের থেকে অফার ভিডিও ছাড়া দশ দিন পর্যন্ত এটা অফার থাকবে মাত্র, থাকবে অনলি মাত্র তিন হাজার আটশো।
পাঁচ হাজার তিন হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর একটা নাইসার অ্যান্ড ডাইসার।
এই যে এটা। আর আমি বারবার বলতেছি কি জানেন, যারা দেখতেছেন ভিডিওটা দয়া করে আমাদেরকে অনলাইনে অর্ডার করলে অবশ্যই আপনারা প্রোডাক্ট দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। যে কোনো প্রোডাক্ট নেন, চুলা নিলে দুইশো, হ্যাঁ ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না।
মানে অ্যাডভান্স ছাড়া দেওয়া হবে না, সোজা কথা। আচ্ছা আচ্ছা
আর ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর যারা দূরেতে দেখতেছেন বলবো এরকম পেঁয়াজ মরিচ মশলা টশলা রাখবেন, কাজ করে রাইখা তারপরে টাকা দিবেন, কাজ করে দেখে টাকা দিবেন, সে অপশনও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই অপশনও আছে। আচ্ছা,
অনেক আছে দিনাজপুর, রংপুর, বরিশাল, বগুড়া, খুলনা, চিটাগাং বিভিন্ন জায়গাতে অর্ডার দিতেছেন।
আসতে পারবে না কিন্তু অনলাইনে নেবে।
আসতে গেলে দুই হাজার খরচ, আপনি গাড়ি ভাড়া নিবে মাত্র হলে একশো দেড়শো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি দুইশো টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে যাওয়ার পরে চেক করার পরে টাকা দিবেন। কারণ প্রোডাক্ট ব্র্যান্ডের মাল বেচতেছি, লুকোচুরি না, বাটপারি করতেছি না যে ভালো না দিয়ে টাকা নিলে বাইচে গেলাম এরকম না।
আচ্ছা, তাহলে হুম হুম হুম
কাজ করবেন, ভালো লাগবে টাকা দিবেন।
আচ্ছা, তিন হাজার আটশো নাইসার ডাইসার।
একদম থাকবে তিন হাজার আটশো টাকা। এই নাইসা ডাইসার একশো সাত মডেল, একশো সাত, আর চুলাটা হলো ছয় হাজার টাকা।
আচ্ছা, চুলাটা কত বলছিলেন? ছয় হাজার। দুটো একসাথে নিলে কোনো ডিসকাউন্ট আছে?
ভাই দুইটা যদি একসাথে কেউ নেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এবং আলাদা আলাদা নিলে আপনার গাড়ি ভাড়া দিতে হবে।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
আর দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়াও ফ্রি পাবেন, আবার পাঁচশো ডিসকাউন্ট পাবেন।
পাঁচশো টাকার ডিসকাউন্ট। তো এগুলো অনলাইনে কেনাকাটা করবো কিভাবে ভাইয়া?
ভাই অনলাইনে নিলে আমি বারবার বলি কি, আমাদের তিনটা দোকান আছে, যে কোনো দোকানে দেখে নিতে পারবেন।
হুম
দোকানের নাম শাকিল কুকারি, দোকান নাম্বার তিনশো বিরাশি, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে একটা দোকান। এই চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই উপরে দুইটা বিকাশ নগদ, দুইশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
মেনগুলো। হুম আচ্ছা,
দুই বছরের মধ্যে কয়েল কাটবে, নতুন দিব কয়েল।
ওকে।
আরও দুইটা দোকান আছে, এটাও তিন, একটা হলো চুয়ান্ন নাম্বার দোকান, একটা একশো তেত্রিশ। এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ imo.
এটা হচ্ছে New market city complex Biswas builders নিচতলায়।
নিচতলা এটা দুইটা দোকানই শাকিল কুকারিজ, চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো আজ এ পর্যন্ত।